আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার চ্যানেলের আবারও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আর আজকের রেসিপি হলো মাসালা পাস্তা। এটা কিন্তু খুবই ইজি একটা রেসিপি এবং এটা খেতেও সুস্বাদু হয়, আর বাড়ি থেকে ছোটো প্রত্যেকেই এই রেসিপিটা পছন্দ করে থাকবে। আর এই রেসিপিটা এত সোজা হয় যে কেউ একবার দেখলে এই রেসিপিটা খুব সহজে বাড়িতে বানিয়ে নিতে পারবে। প্রথমে আমি কড়াইতে দিয়েছি কিছুটা পরিমাণে জল, আর তারপর এখানে দিয়েছি এক চামচ রিফাইন্ড অয়েল। তারপর আমি কিছুটা পরিমাণে পাস্তা নিয়েছি, আর সাথে এখানে অ্যাড করেছি কিছুটা পরিমাণে লবণ। এবার আমি পাস্তাটাকে ভালোভাবে দশ থেকে পনেরো মিনিট ভালোভাবে এভাবে সেদ্ধ করে নেব। দশ থেকে পনেরো মিনিটে কিন্তু পাস্তাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এরপর আমি পাস্তাটাকে ছেঁকে অন্য একটি পাত্রে তুলে নিচ্ছি। আর আমি যে পদ্ধতিতে আপনাদেরকে বানিয়ে দেখা দেখালাম এই পদ্ধতিতে একবার হলেও বানাবেন, খুবই সুন্দর লাগে। তারপর আমি এখানে নিয়েছি পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, টমেটো সস, সয়া সস, আর নিয়েছি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, টমেটো কুচি, গাজরের কুচি, আর নিয়েছি লঙ্কা কুচি, আর নিয়েছি আদা রসুনের কুচি। এরপর আমি একটা কড়াইতে পরিমাণ মতো রিফাইন্ড অয়েল দিয়ে দিচ্ছি। এরপর আমি এখানে দিচ্ছি কিছুটা পরিমাণে আদা কুচি আর কিছুটা পরিমাণে রসুন কুচি। আপনারা যদি চান এক্ষেত্রে এখানে আদা রসুন কুচির বদলে আদা রসুনের পেস্টও দিতে পারেন। এরপর আমি দিচ্ছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজকে আমি এইভাবে কুচি কুচি করে কুচি এখানে দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি এখানে কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা কুচি। আপনাদের বাড়িতে যদি ছোট বাচ্চারা থেকে থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা কাঁচা লঙ্কা কুচি অ্যাভয়েড করতে পারেন। এরপর আমি দিচ্ছি একটা টমেটো কুচি, আর টমেটোকে আমি এইভাবে ছোটো ছোটো করে কুচি করে নিয়েছি। এরপর সমস্ত উপকরণগুলো আমি একটু ভাজা ভাজা করে নেব। এরপর এখানে দিচ্ছি কিছুটা পরিমাণে গাজর। আপনারা কেউ যদি চান সেক্ষেত্রে গাজর অ্যাভয়েডও করতে পারেন। এরপর আমি এখানে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর এখানে অ্যাড করছি এক চামচ হলুদ গুঁড়ো, আর এক থেকে দেড় চামচ আমি এখানে জিরা গুঁড়ো ব্যবহার করলাম। এরপর আমি দিচ্ছি এখানে এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও মশলা আর সবজিগুলোকে আমি একটু ভাজা ভাজা করে নেব। এখানে এই সবজিগুলোকে বেশি সময় ধরে রান্না করার প্রয়োজন নেই, পাঁচ থেকে ছ মিনিট একটু রান্না করে নিলেই হবে। এরপর আমি এখানে পাস্তাগুলোকে নিয়ে নিয়েছি, আর আমি এই পাস্তাগুলো ব্যবহার করলাম। আপনারা চাইলে এখানে দু তিন রকমের পাস্তা মিশিয়েও অ্যাড করতে পারেন, তাতে দেখতে অনেকটা ভালো লাগে। আমার কাছে এক রকমের ছিল, তো আমি এই পাস্তাটাই তৈরি করছি। তারপর এখানে দিচ্ছি দু চামচের মতো টমেটো কেচাপ, আর দিচ্ছি এক চামচের মতন সয়া সস। দিয়ে আবারও সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব।
এরপর আমি এখানে দিয়েছি কিছুটা ফ্রেশ ধনেপাতা কুচি, দিয়ে মিশিয়ে নিলেই কিন্তু আমাদের পাস্তাটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে যাবে। আপনারা অবশ্যই একবার হলে বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আশা করি আপনাদেরকে এই রেসিপিটা অনেক ভালো লাগলো। এরপর আমি এই পাস্তাটাকে আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এটা দেখতে যতটা সুন্দর, খেতেও কিন্তু তার থেকে বেশি টেস্টি হয়। আপনারা ছোট বাচ্চাদের স্কুলের টিফিনেও এটা দিতে পারেন, নাহলে সন্ধ্যার সময় ফ্যামিলি পরিবারের সঙ্গে আপনারা এই রেসিপিটা সন্ধ্যাতেও বানিয়ে খেতে পারেন। এটা কিন্তু ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। আজকে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো রেসিপিতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।